আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি হুমায়রা কিচেনে নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাছের মাথা দিয়ে আলু রান্নার রেসিপি। চলেন তাহলে চলে যাওয়া যাক আজকের রেসিপিতে। এই তো মাছের মাথা আর আলু আমি ধুয়ে রেখেছি। এখন একটা কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি। বেটে রাখা মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে নিলাম। এখন পরিমাণ মতো হলুদ, লবণ, মরিচের গুঁড়া, মশলা গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। কষানোর এ পর্যায়ে সামান্য পরিমাণ পানি দিয়ে আরও ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা আমি 5 মিনিট কষিয়ে নিয়েছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই তো মশলা কষানো হয়ে গেছে। এখন মাছ দিয়ে মাছও ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য পরিমাণ পানি দিলাম। এখন মাছকে ভালো করে কষিয়ে নিতে হবে। ঢেকে দিচ্ছি 7-8 মিনিটের জন্য। এই 7-8 মিনিট আমি মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আলু দিয়ে নিব। আলু দিয়েও মাছটাকে আবার কষিয়ে নিতে হবে। এই তো মাছ আর আলু কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে আরও 10 মিনিট ঢেকে দিতে হবে। আরও 10 মিনিট রান্না করে নিব। ফিরে এলাম 10 মিনিট পর। দেখেন আমার রান্না কমপ্লিট। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।